দর্শক, কিছুক্ষণ আগে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে দুটো গাড়িতে অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। আমরা একটু ড্রাইভারের কাছ থেকে শুনতে চাই যে আগুনটা কারা লাগিয়েছেন, কিভাবে লাগিয়েছেন। আমরা যদি গোটা চিত্রটা একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই, এটি হচ্ছে সচিবালয় গেট, প্রেস ক্লাবের ঠিক অপরদিকে। আমরা একটু ড্রাইভারের সাথে কথা বলতে চাই যে কারা আগুনটি লাগিয়েছেন এবং কিভাবে আগুনটি লেগেছে।
দুই দিক আমরা কাগজ গাড়ির ভিতরে লোক ছিল গোলা নাকি?
একটু একটু আচ্ছা, একটু যদি বলতেন যে আপনার,
বাইরে থেকে আইছে। সামু তো একবারে বলেন কি হয়েছিল ভাই?
আচ্ছা ঘটনাটা কি কি হয়েছিল একটু যদি বলতেন ভাই, একটু প্লিজ।
তুমি কাগজটা চেক করে দেখো, চাবি আছে না? ভাই আপনি শুরু থেকে বলেন,
চাবি আছে।
একটু বলেন তো ভাই কি হয়েছিল, একটু প্লিজ, একটু একটু বলেন কিভাবে, আপনি তো গাড়ির চালক, আপনি
একটু শুরু থেকে একটু বলেন ঘটনাটা বলেন।
গাড়িটা আমরা ওদিক থেকে নিয়ে আসছি, গাড়িটা নেওয়া আনার পরে এই গাড়ির একটু হালকা ব্রেক করছে, চতুর্দিকটা ককটেল মারছে।
কোন দিক থেকে নিয়ে আসছেন? আপনি এদিকে আসেন।
ককটেল মারার পরে আঙ্গর দুজনকে পিস্তল ধরছে, টান্না হারছে, নামাই মনে করেন পেট্রোল ধরে গেছে।
পেট্রোল দিছে দুটো একসাথে।
দুই গাড়ি একসাথে কেমনে হলো আপনাকে?
এই দুটো একসাথে মিরপুর ১ নম্বর
আপনাদের দুটো গাড়ি কোথা থেকে আসতেছিল? মিরপুরে
দুইটা গাড়ি একসাথে কেন?
রাস্তা আজকে গেঞ্জাম না, মনে করেন যে আটকান্নারা ছিল গাড়িগুলো সকাল থেকে মন ছাড়ছে যে জায়গা ক্লিয়ার।
যাত্রী ছিল।
কারা মেরেছে এটা কি দেখেছেন?
এটা কয়টার দিকের ঘটনা?
মানে মানে তারা কি কোনো মুখোশ টুখোশ পরা ছিল নাকি?
এটা কেডা মারছে কেমন? না না না, এমনি কারে কেমনে দেখবো? আপনার ককটেল মারছে, আমরা অন্ধকারে কিচ্ছু
যাত্রী কি পড়া ছিল?
তারা
কয়টার দিকের ঘটনা?
দেখি না।
কি কোনো জ্যাকেট ম্যাকেট পরছিল বা কোনো ধরনের নাকি এরকম আপনারা যেভাবে স্বাভাবিক ওইভাবে আসছিল?
আমগরে দুজনের ধরে নামাইছে, ওর মুখে চেহারা ভালো করে খেয়াল করতে পারি নাই। আপনার ককটেল মারছে, পুরো অন্ধকার।
কয়টার দিকের ঘটনা ভাই? অস্ত্র ছিল তাদের কাছে?
না না না, কিছু ছিল না।
আপনার নাম কি?
আমার নাম খায়রুল বাশার মাহমুদ।
আপনারা যেমনটি দেখছেন যে
এই সুমন, সুমন
গাড়ির ভিতরের পোড়ার অংশগুলো যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু ভাঙচুরও করেছে। শুধু কোন যাত্রীর এই যে খাবারের চাউলও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে চাউলগুলো ঠিক পুড়ে গেছে, পোলাওর চাউল। আর এই যে গাড়িটা একদম পুরা গোটা গাড়িটা কিন্তু পুড়ে গেছে। এর পিছনে দেখছেন আর একটা গাড়ি, টোটাল যেহেতু ভাঙা কাঁচ আছে সাবধানে। এই যে আরো একটি গাড়ি, দুইটি গাড়ি কিন্তু প্রেস ক্লাবের সামনে দুর্বৃত্তরা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছেন। দর্শক, Ganamadhyam 24 ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে তারা যারা দেখছেন পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে যুক্ত থাকবেন। এই মুহূর্তে এই প্রেস ক্লাবের সামনের অবস্থা ঠিক এটি। এটা এই ঘটনা ঘটার পরপরই কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়ে ঘটনাস্থল ঘিরে রেখেছে। আসলে আমরা পুলিশের কাছ থেকে কোনো বক্তব্য পাইনি, যদিও আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, প্রত্যক্ষদর্শীরাও ছিল না, ক্রমশই যাচ্ছে এবং আসছে। দর্শক, এই ছিল এখানকার এই মুহূর্তের সর্বশেষ। সকলকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আপনারা যেমনটি দেখছেন এই দুইটি বাস কিন্তু জ্বালিয়ে দিয়েছে।